বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ থাকছে দুর্দান্ত স্বাদের একটি নাস্তা রেসিপি, তাও আবার চাল কুমড়ো দিয়ে। চাল কুমড়ো দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় তা কিন্তু কল্পনার বাহিরে। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটা কিন্তু বর্তমানে ভাইরাল ট্রেন্ডিংয়ে চলছে, তো আমিও চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো সবার প্রথম চাল কুমড়ো বা জালি কুমড়োটা খোসা সমেত পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে এখন দেখতে পাচ্ছেন পিলারের সাহায্যে কিন্তু স্লাইস করে নিয়ে নিচ্ছি। আর কিভাবে স্লাইসটা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা বলে বোঝানোর কিছুই নেই। আশা করি আপনারা সহজেই বুঝতে পেরেছেন। একটু শেডও ব্যাপার আছে, এক সাইডে সাদা ও সবুজ অংশ রেখে বা খোসাটা রেখে স্লাইসগুলো আমি আমার প্রয়োজন অনুসারে নিয়ে এখন লবণ ছিটা দিয়ে আমরা একটু মেখে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্য। এর গা থেকে যেন নিজস্ব যে একটা পানি আছে সেটা যেন বেরিয়ে আসে। আর অবশ্যই এই স্লাইসগুলো পানি দিয়ে ধুতে যাবেন না, আস্ত কুমড়াটা ধুয়ে নেবেন, তারপর স্লাইসগুলো তৈরি করবেন। তো 20 থেকে 30 মিনিট পর এখন দেখতে পাচ্ছেন জালি কুমড়োর যে স্লাইসগুলো করেছিলাম সেগুলো একটু চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি। অনেকগুলো পানি ভালোভাবে চেপে চেপে বের করে নেব। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। এবার সমস্ত পানিটুকু নিংড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এর গা থেকে অতিরিক্ত পানিটুকু কিচেন টাওয়াল বা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেব। কোনো প্রকার পানি যেন গায়ে লেগে না থাকে সেদিকে লক্ষ্য রাখবো, তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্টলি হবে। তো মুছে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়েছি কুমড়োর স্লাইসগুলো। এবার সেদ্ধ আলুগুলো ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। কোনো যেন দানা না থাকে, দানাদার যেন না থাকে। খুব ভালোভাবে আমরা ম্যাশ করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। হাফ টিস্পুন পরিমাণ করে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1.5 টিস্পুন পরিমাণ দিয়েছি চিলি ফ্লেক্স দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে সমস্ত উপকরণগুলো মেখে নিয়ে এখন উঁচু উঁচু করে 4 টেবিল চামচ পরিমাণ দিয়েছি ময়দা। এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হয়, পারফেক্টলি রেসিপিটা হবে। এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিয়ে এখন একটা ডিম ভেঙে নিয়েছি আরেকটা বাটিতে।
ডিমটা ফেটিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম এখানে ময়দা ও বেসন। এখন এখানে হাফ টিস্পুন পরিমাণ করে দিয়েছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে আমরা এটা মিশিয়ে নেব। একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে প্রয়োজনে আমরা পানি দেব। নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি আঙ্গুল চুবিয়ে দেখিয়ে দিয়েছি এর কনসিস্টেন্সিটা কীরকম হবে ঠিক আপনারা বুঝতেই পারছেন। তো এক সাইডে রেখে দিয়ে এবার যে চাল কুমড়োর স্লাইসগুলো করে নিয়েছিলাম আর আলুর যে একটা পুর তৈরি করেছিলাম সেটা ভেতরে দিয়ে দিচ্ছি। বিছিয়ে নিয়ে তারপর আমরা একটা বোর্ডে বিছিয়ে নিয়ে তারপর দেখতে পাচ্ছেন আলুটা যে আমি ম্যাশ করে নিয়েছিলাম সেই আলুটুকু দিয়ে দিচ্ছি। তো আমি তিনটা নিয়ে নিচ্ছি, তিনটা স্লাইস নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। আশা করি এটা কঠিন কোনো কিছু মনে হচ্ছে না আপনাদের, আমি কিন্তু সহজভাবেই বোঝানোর চেষ্টা করছি। এভাবে আমি চাল কুমড়োর তিনটা স্লাইসে এভাবে আলুর পুর দিয়ে এখন একটার উপরে আরেকটা দিয়ে লেয়ার বাই লেয়ার এভাবে দিয়ে আমরা ফোল্ড করে নেব। দেখুন একটু দেখিয়ে বুঝে নিতে হবে, আসলে ভিডিও করতে গেলে একটু ঝামেলা হয়, ক্যামেরার বাইরে কিন্তু এতটা ঝামেলা হয় না। আপনাদের বেলায় হয় কিনা জানি না, আমার বেলায় হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি ফোল্ড করে নিয়েছি। তো আমি যে ক্যামেরার বাইরে যে করে নিয়েছিলাম সেইগুলো কিন্তু আরও পারফেক্টলি হয়েছিল। তো এভাবে করে আমি সমস্তগুলো করে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আর একটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা লেয়ার দিয়েছি, আমি একটা দিয়েও করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। মোটা স্লাইসগুলো নিয়েছি, আমি এখানে দুই ধরনের স্লাইস করে নিয়েছি, একটা মোটা আর একটা হচ্ছে চিকন। তো আমি মোটা স্লাইসটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সমুচা আকারেও করে নেওয়া যায়। তো বিষয় কিন্তু একটাই, টেস্ট একই, ধরনটা অন্যরকম হতে পারে। তো আমি কিন্তু একটা স্লাইস দিয়ে ফোল্ড করে নিয়েছি, সহজেই বোঝানোর চেষ্টা করেছি, জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। তো এভাবে করে আমি অফ ক্যামেরায় সমস্তগুলো করে নিয়ে এবার আমরা এই যে আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম এখন ডিপ করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে, নিলে এলোমেলো হবে না। নিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে ডুবো তেলে কিন্তু ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভাজলে হয় কি একদম সুন্দরভাবে সেদ্ধ হয় এবং তেলটাও কিন্তু গায়ে লাগে না। তো এভাবে করে আমি তিনটা করে দিয়ে দিলাম। এভাবে করে আমি সমস্ত নাস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আশা করি বরাবরের মতো আজকের সহজ রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও তৈরি করতে পারেন, অসম্ভব রকম টেস্টি হয়। চাইলে কিন্তু এটা বাচ্চাদের টিফিনেও আমরা দিয়ে দিতে পারি, সকাল বিকেলে নাস্তাতেও রাখতে পারি। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে যারা আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।